আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম the journey of চংজির চতুর্থ এপিসোড। যারা প্রথম তিনটে এপিসোড দেখেননি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসবেন। তো চলুন শুরু করা যাক। তৃতীয় এপিসোডের শেষে আমরা দেখেছিলাম যে ডিমন প্লেসের প্রোটেক্টর তিয়ান জিসি চুবুফুর মাস্টার সহ অন্যান্য শিষ্যদেরকে মেরে ফেলে এবং চুবুফুকে গুরুতর আহত করে। তখন চুবুফু তাকে বলে যে তুমি তিয়ান জিসি। চতুর্থ এপিসোড সেখান থেকেই শুরু হয়। দেখি যে তিয়ান জিসি কেরানের গলা চেপে ধরে এবং তলোয়ারটি চুবুফুকে দিতে বলে। তখন চুবুফু বলে তুমি স্বপ্ন দেখো বলেই সে তার ঘাড় থেকে তলোয়ারটি বের করে তার হাতে নেয় এবং তলোয়ারে থাকা ডিমন কিং নীলুনের সব পাওয়ার তার ভেতর আসতে থাকে এবং তলোয়ারটির ইভিল পাওয়ার বলে যে আমি ভাবতে পারছি না যে তোমার মতন ছোট্ট একটি ইমমর্টাল আমাকে অবাক করতে পারে। কোনো ব্যাপার না, মনে হয় আমার রিয়েল হোস্ট এখনও হাজির হয়নি। এটাই ভালো, তুমি নিজেকে স্যাক্রিফাইস করো এই তলোয়ারের জন্য। বলে বলে যে তুমি কি চাও, যেহেতু তুমি আমার ধারক হচ্ছ আমি তোমার উইশ পূরণ করব। তখন চুবুফু বলে যে আমাকে তাকে বাঁচাতে দাও এবং দেখি যে সম্পূর্ণভাবে সে ইভিল পাওয়ার তার সাথে মিশে যায়। এরপর বর্তমান দেখানো হয় ডিমন কিং ওয়াং ইউএ চুবুফুকে বলে যে তুমি সহজেই এখান থেকে বের হতে চাচ্ছ, আমি জানতাম তুমি আমাকে প্রত্যাখ্যান করবে, তবে আমি তোমাকে এখানে একটি মেসেজ দেওয়ার জন্য এসেছি। চিংহুয়া প্লেসটি খুবই সুন্দর, মিনগং এটা খুব পছন্দ করে। তখন চুবুফু বলে তুমি কি করে জানো যে চিংহুয়া প্যালেসে মিনগং এখন আছে? সিন কাট হয়, দেখি যে ইনফান ও চংজি মর্টাল দুনিয়ায়। চংজি বলছে মাস্টার আমি ক্ষুধার্ত। এরপর তারা একটি দোকানে গিয়ে তাদের খাবার বিক্রি করতে তাদেরকে হেল্প করে এবং শেষে সেই দোকানদারের থেকে কিছু খাবার নিয়ে সে এনে তার মাস্টারকে দিয়ে বলে যে মাস্টার দেখুন, ম্যাজিক্যাল স্কিল ছাড়াও মানুষের সাহায্য করা যায়, মর্টাল দুনিয়ার হ্যাপিনেস খুবই সিম্পল, আর এটা লাস্ট বন আপনার জন্য এনেছি। তখন একটি ভিখারি আসে। ইনফান বলে যে তাকে দাও। চংজি তাকে সেই বনটি দেয়। দেখা যায় সেই ভিখারিটি ওই ছেলেগুলোর মধ্যে একজন যারা চংজিকে মর্টাল দুনিয়ায় থাকা অবস্থায় খুব মারধর করত। চংজি বলে এটা তুমি সেই ছেলেটা? এটা শুনে সেই ছেলেটি তাকে বলে যে আপনি কি আমাকে চিনেন? এরপর চংজি তার মাস্টারকে বলে যে মাস্টার এই ছেলেটি হচ্ছে সেই ছেলেগুলোর মধ্যে একজন যারা আমাকে মারধর করতো খুব। এরপর সেই ভিখারিটিও চংজিকে চিনতে পারে এবং বলে যে তুমি এখনও কত ইয়ং, আমি তো ভেবেছি তুমি মরেই গেছো। তখন ইনফান চংজিকে বলে যে চংজি, ইমমর্টাল দুনিয়া আর মর্টাল দুনিয়ার সময় আলাদা, তাই তাদের এখন বয়স বাড়ছে আর তুমি আগের মতোই আছো। এরপর চংজি তাকে সাধজার কথা জিজ্ঞেস করে। তখন সেই ছেলেটি তাকে তাদের সবাইকে সাধজার কাছে নিয়ে যায়। সিচুন রেস্টুরেন্টে গিয়ে বলে যে সাধজা এখানে থাকে। এরপর রেস্টুরেন্টের ভিতরে গিয়ে একটি ওয়েটারকে বলে যে সাধজাকে একটু ডেকে দিবেন, বলুন যে তার সাথে কেউ দেখা করতে চায়। কিন্তু ওয়েটারটা বলে যে তোমাদের যাওয়া উচিত তার সাথে দেখা করতে। এই বলে তাদেরকে একটি ঘরে নিয়ে যায়। দেখা যায় সাধৌজা মারা গেছে। তখন সাধৌজাকে দেখে সে মনে করে যে সে তাকে বাঁচিয়েছিল গত রাতে আর বলেছিল যে তোমাকে আমার চেনা চেনা লাগছে। সেই কথাটা মনে করে সে কান্না করে বলে যে তুমি সাধাউজা। এরপর সে কান্না করতে করতে ইনফানের দেওয়া সেই 100 বছরের 9 বার রিফাইন্ড এলিক্সিরটি সাধোজার মুখে দেয় এবং তার মাস্টারকে বলে যে মাস্টার, সে কেন ঠিক হচ্ছে না? ইনফান বলে যে এই 9 বার রিফাইন্ড এলিক্সিরটি মৃত মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে না। তখন ইনফান ওয়েটারকে জিজ্ঞেস করে যে কি ঘটেছিল এখানে। ওয়েটার বলে একজন লোক কাল এসে সাধোজাকে তার উপপত্নী হওয়ার জন্য ফোর্স করে এবং বলে যে সে যদি রাজি না হয় তাহলে তাকে পতিতালয়ে পাঠাবে। আজ সকালে এসে দেখি সাধৌজা আত্মহত্যা করেছে। তখন বাইরে থেকে চিৎকার শোনা যায়। দেখা যায় যার কারণে সাধৌজা মারা গেছে সে এসে চিৎকার করে সাধৌজাকে ডাকছে। তখন চংজি এসে তাকে লাথি মেরে রেস্টুরেন্টের বাইরে ফেলে দেয়। আর সেই লোকটি যখন চংজিকে মারতে যায় তখন ইনফান স্পেল দিয়ে তাকে বেঁধে ফেলে এবং চংজি আবার তাকে মারতে গেলে ইনফান চংজিকেও বেঁধে ফেলে। আর সেই লোকটিকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয় যে বলে দ্বিতীয়বার এরকম কিছু করলে তাকে একটি বাটির মতন ভেঙে টুকরো টুকরো করে ফেলবে। এরপর সিন চেঞ্জ হয়, দেখি চংজি তাদের মর্টাল দুনিয়ার সেই বাড়িতে যেখানে সাধৌজা ও চংজি থাকতো আগে, সেখানে গিয়েছে। গিয়ে চংজি খুব কান্না করছে আর ইনফান তাকে সান্ত্বনা দিচ্ছে। সিন আবারও চেঞ্জ হয়, দেখি একজন মহিলা একটি মেয়েকে মারছে। তখন ইনফান ও চংজি সেখান দিয়ে যাচ্ছিল। ইনফান ও চংজি সেই মেয়েটিকে ওই মহিলার হাত থেকে বাঁচায়। দেখা যায় যে মেয়েটি ওই মহিলার সৎ মেয়ে ছিল এবং তাকে সে পতিতালয়ে বিক্রি করতে নিয়ে যাচ্ছিল, কিন্তু ইনফান তাকে একটি স্বর্ণের মুদ্রা দিয়ে তাকে বাঁচিয়ে নেয়। তখন সেই মেয়েটি চংজিদের সাথে যেতে চায়, কিন্তু ইনফান বলে যে তোমার বাবা যখন একজন চিকিৎসক ছিল তো তাহলে তোমার মেডিসিন সম্পর্কে ধারণা আছে, তোমাকে এখানে কোনো একটি ফার্মেসিতে দিয়ে যাব যাতে তুমি খেয়ে পরে বাঁচতে পারো। সিন রাতে দেখানো হয়। চংজি ইনফানকে বলছে যে মেয়েটিকে তাদের সাথে নিতে, কিন্তু ইনফান বলছে যে সবাই তোমার মতন ভালো না বলে সে রুমের বাইরের দরজাটি খুলে দেয়। দেখা যায় যে সেই মেয়েটি সেখানে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। ইনফান বলে যে তুমি অনেক চালাক, তুমি বুঝতে পেরেছো যে আমরা কারা। তখন চংজি ইনফানকে অনেক অনুরোধ করে এবং তাকে অনুরোধ করে তাকে তাদের সাথে নিতে ইনফান রাজি হয়। সিন চেঞ্জ হয়, আমরা দেখি যে চিংহুয়া প্যালেসে লর্ড ঝুয়ের ওখানে অনুষ্ঠান হচ্ছে, সেখানে ইনফান ও চংজি আসে। তখন লর্ড ঝু তার সার্ভেন্টকে ডেকে বলে যে চংজিকে চিংহুয়া প্যালেস ঘুরে দেখাতে। অন্যদিকে চিংহুয়া প্যালেসের অন্য একটি জায়গায় সেই মেয়েটি কাঁদছিল। তখন সেখানে লর্ড ঝুয়ের ছেলে ইয়ং মাস্টার ঝু হাও আসে, সে হচ্ছে আমাদের তৃতীয় হিরো। তখন সে এসে তাকে বলে যে আপনাকে কি কেউ বকেছে, তাই আপনি কান্না করছেন? তখন সেই মেয়েটি তার পরিচয় দিয়ে বলে যে আমি তিংসুয়ে, আমি এখানে একটু ঘুরছিলাম, কেউ আমাকে বকেনি। তখন সে বলে যে তিংসুয়ে, তুমি কি মিস্টার লুয়ের শিষ্য? তিংসুয়ে বলে যে তার শিষ্য কি কোনো ডিফারেন্ট কিছু? তখন সে বলে যে তুমি তো তার প্রথম শিষ্য তাহলে। এটা শুনে সে মাথা ঘুরে পড়ে যাওয়ার অভিনয় করে। তখন ইয়ং মাস্টার ঝু হাও তাকে ধরে ফেলে এবং সে সময় আমাদের চংজি চলে আসে সেখানে। এবং তখন তিয়াংসু বলে যে আমি চংহুয়া প্যালেসের শিষ্য নই, আমি সেখানে বাস শুধু একজন মেড হয়ে এসেছি, তার শিষ্য হচ্ছে এই মেয়েটি, মানে সে চংজিকে দেখায়। এরপর চংজি তাকে বলে যে তুমি তাকে কেন
বকা দিচ্ছ?
তখন সে তিয়াংসুয়ে বলে যে না, সে আমাকে বকছে না। এরপর বলে যে তুমি কে? চংজি যখন তাকে প্রশ্ন করে সে বলে যে আমি হচ্ছি ঝু হাও, এইখানকার ইয়ং মাস্টার। এরপর সে চংজির সাথে মজা করতে থাকে এবং বলে যে আমার সাথে চলো তলোয়ার প্রশিক্ষণ করতে। তখন চংজি মানা করলে সে চংজির হাত ধরে তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। দেখা যায় যে তারা দুজন উড়তে উড়তে ঝুহাও তার হাত ছেড়ে দেয়। তখন চংজি পানিতে পড়ে যায়। ঝুহাও পিছন ফিরে বলে যে মনে হয় ওই মেয়েটি সাঁতার জানে না, বলে সে তাকে আবার পানি থেকে উঠায়। দেখা যায় তারা চিংহুয়া প্যালেসে আবারও চলে আসে এবং চংজি তাকে বলে আমাকে ফলো করবে না, কিন্তু সে তাকে ফলো করতে করতে তার পেছনে চলে আসে। এরপরে সে বলে যে তুমি দয়া করে এটা তোমার মাস্টারকে বলো না। সে বলে যে ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিতে পারি, মাস্টারকে বলবো না, কিন্তু একটা শর্ত আছে। তার মাথার ভিতরে একটি শয়তানি বুদ্ধি ঘোরে। সে পাশে একটি কলম ও কালি দেখতে পায় এবং বলে যে ঠিক আছে, তুমি আমাকে বলেছিলে যে আমার মাস্টার আমাকে ম্যাজিক্যাল স্কিল শেখায় না, তো তুমি আমাকে ম্যাজিক্যাল স্কিল শেখাবে? তখন সে বলে অবশ্যই, বলে সে পাশে একটি চেয়ারে চোখ বন্ধ করে বসে কিছু ম্যাজিক্যাল আর্ট করতে থাকে, মানে সে ধ্যানে বসে। এরপর চংজি তার পিছনে কিছু একটা আঁকতে শুরু করে। তখন সেখানে ইনফান এসে পড়ে এবং বলে চং তুমি কি করছো? বলে সে তার পাওয়ার দিয়ে ঝুহাওয়ের ধ্যান ভাঙে। তখন চংজি বলে মাস্টার, চিংহুয়া প্যালেসের ইয়ং মাস্টার আপনাকে খুঁজছে, যদি আপনার তাকে পছন্দ না করেন তাহলে আমি এখনই তাকে বের করে দেব। তখন ঝুহাও তার হাত ধরে বলে তুমি এর মধ্যে পাল্টি খেলে কিভাবে? তুমি তো এত অভদ্র, আমার সাথে কেন আর তার সাথে এত ভালো কেন? আর এদিকে ইনফান তো মানে সেই হাতের দিকেই তাকিয়ে আছে যেখানে যে ইয়ং মাস্টার ঝুহাও চংজির হাত ধরেছে। সে মনে মনে তো এটা নিয়ে খুব জেলাস। চংজি ঝুহাওকে বলে যে তুমি যদি আমার মাস্টারের সামনে আমাকে বকা দাও তাহলে আমি তোমাকে এখন মেরে ফেলবো। ইনফান তখন বলে চংজি তুমি অভদ্র হয়েও না। এটা শুনে ঝুহাও চংজির পেছন থেকে তার ঘাড়ে হাত দিয়ে বলে it's okay sir, এটা কোনো ব্যাপার না। তখন ইনফান বলে তোমরা কি বন্ধু? ঝুহাও বলে হ্যাঁ আমরা বন্ধু। আর চংজি বলে যে না, আমি তোমাকে আমার শত্রু মনে করি। ইনফান বলে যে আমি ঝুহাওকে জিজ্ঞেস করেছি তোমাকে না, এবং ঝুহাওকে বলে যে আমার শিষ্য বাইরে যেতে পছন্দ করে না, তাহলে কি করে তোমরা একে অপরকে চেনো? তোমার বাবা কি জানে যে তুমি বাইরে ঘুরছো? ঝুহাও বলে যে তাতে আমার কিছুই আসে যায় না, আর বলে যে আমরা প্রথম সাক্ষাতেই অন্তরঙ্গ হয়ে যাই। এটা শুনে চংজি তাকে জোর করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন ইনফান বলে যে সত্যি ইয়াং মানুষের কিছু বন্ধু বানানো উচিত। চংজি বলে মাস্টার তাকে বিশ্বাস করবেন না, আমি তার মতন বন্ধু থাকার চেয়ে একা থাকতেই ভালো মনে করি, সে একজন বিরক্তকর মানুষ। তখন ইনফান তাকে বলে সত্যিই কি তাই? চংজি বলে হ্যাঁ সত্যিই মাস্টার।
এরপর তারা সেই অনুষ্ঠানে আসে। তখন সেখানে লর্ড ঝুও এসে ইনফানকে বলে যে লর্ড you in place এখানেই, আপনি কি একটু আমার সাথে যাবেন, কথা আছে। তখন ইনফান সেখান থেকে গেলে সেখানে থাকা কিছু মেয়েরা চংজির কাছে এসে তাকে বিভিন্ন ধরনের খাবার অফার করতে থাকে। তখন একটি মেয়ে এসে ইনফানের কাপড় টেনে ধরে এবং বলে, চংহুয়া ঋষি, আপনি জানেন যে আপনার প্রতি আমার ফিলিংস কি, তবুও আপনি কেন আমার সাথে এত অপরিচিত হওয়ার মতন ব্যবহার করেন? ইনফান বলে যে তোমার সাথে আমার কোনো কানেকশনই নেই। মেয়েটি বলে, আপনি যা বলছেন তা আমাকে আঘাত করছে। আপনি যখনই কোনো মহাসভায় যোগদান করেন আমি সেখানে আসি, আর আপনি এখন এই কথা বলছেন, আপনি সত্যি একজন হার্টলেস। এটা বলে সে তার হাত ধরে ফেলে। এদিকে চংজি এটা দেখে ফেলে ও দৌড়ে সেখানে চলে যায় এবং সেখানে গিয়ে ইনফানের থেকে তার হাত ছাড়িয়ে বলে, মিস, বিহেভিয়ার ঠিক করেন আপনার। আমার মাস্টারের বউ হতে হলে আপনি তার যোগ্য হন আগে, তার হাত ধরে টানাটানি না করে। সে ডিমন মারতে গেলে তাকে সাহায্য করতে হবে, তাই ম্যাজিক্যাল স্কিল প্র্যাকটিস করুন। এরপর সে রাগ করে সে চলে যায় আর ইনফান তো পুরো অবাক হয়ে যায়, তার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় যে তারা কথা বলছে। তখন সেখানে ঝুহাও আসে এবং তার বাবাকে সে গ্রেটিং করে। তখন তার পিঠ থেকে চুল সরে যায়, দেখা যায় তার পিঠে একটি কচ্ছপ লেখা।
আর এইটা সেখানে সবাই দেখে চংজি সহ সবাই মিলে এটা নিয়ে হাসতে থাকে। তখন ঝুহাওয়ের বাবা তার সাথে রাগ করে বলে যে তুমি কাপড় চেঞ্জ কেন করোনি, মেহমানদের সামনে এভাবে কেন আসলে, তুমি কি জানো না শালীনতা কি? তখন ঝুহাও বলে যে তোমার জন্মদিন তো আগামীকাল, তাই আমি আর নতুন কোনো কাপড় পরিধান করিনি, এটাই কি কোনো সমস্যা আছে? তখন লর্ড ঝু তার স্পেল দিয়ে ঝুহাওয়ের হাতে একটি কচ্ছপ দেয় এবং বলে যে তুমি বড় হয়েছো, কিন্তু এখনও অন্যদের সাথে তালগোল পাকিয়ে বেড়াও।
এটা শুনে চংজি জোরে হেসে ফেলে। তখন ঝুহাও এটা বুঝতে পারে যে সে যখন মেডিটেশনে বসেছিল তখন চংজি এটা করেছে। অন্যদিকে চংজি তো হেসেই শেষ। তখন ঝুহাও বলে, তুমি? বলেই সে তার কাছে আসতে নিলে চংজি ইনফানের পেছনে লুকিয়ে বলে, তোমার কি মনে হয় আমি ভালো আঁকতে পারি না? ইনফান বলে, চং তুমি রাগারাগি করো না। তখন সেখানে লর্ড ঝুও চলে আসে এবং ইনফান তাদেরকে বলে যে আমার শিষ্য একটু দুষ্ট, সত্যিই তার শিষ্টাচারের অভাব রয়েছে, দয়া করে তাকে ক্ষমা করুন। তখন লর্ড ঝু বলে, এটা কোনো ব্যাপার না, আমার ছেলে আগে সব জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করে, সে একটি তার শিক্ষা দরকার ছিল। আর তোমার শিষ্য তো বুদ্ধিমান এবং চতুর, দেখে মনে হয় সেই একমাত্র যে আমার ছেলেকে ভালো করতে পারে। এটা শুনে ঝুহাও বলে, তাহলে চংজি তুমি আমাকে বিয়ে করছো না কেন? আমাকে আমার বাবার জন্য আটকে রাখবে? চংজি বলে, আজে বাজে কথা বলবে না। লর্ড ঝু বলে, মিস্টার লু, আমরা এদের বিয়ে দিয়ে নানহুয়া ও চিংহুয়া এক হতে পারি। তখন ইনফান বলে যে আমার শিষ্য এখনও ছোট, এই মুহূর্তে তার বিয়ে নিয়ে ভাবা ঠিক না। তখন চংজি বলে, বয়সটা গুরুত্বপূর্ণ না, আমি তাকে বিয়ে করতেই চাই না। তখন ইনফান চংজিকে বলে, তুমি যদি বিয়ে করতে না চাও তাহলে কেউ তোমাকে জোর করবে না।
ঝু হাও বলে যে আমার মনে হয় না মিস্টার লু একজন ভালো মাস্টার, কারণ আপনি তাকে কোনো স্কিলই শেখাননি, কেন আপনি তাকে আমাকে দিচ্ছেন না, আমরা তাকে শেখাবো। তখন ইনফান রেগে তার দিকে তাকায়। এটা দেখে লর্ড ঝু তাকে ধমক দেয় এবং বলে যে তোমার এত বড় সাহস, তুমি তার সামনে তাকে নিয়ে আজে বাজে কথা বলো, ক্ষমা চাও এক্ষুনি। তখন ঝু হাও বলে মিস্টার লুয়ের অসীম পাওয়ার, তারপরও সে চংজিকে কিছুই শেখায়নি। মাস্টার থাকতে কোন শিষ্য চায় না যে সে কিছু শিখুক, তার তো মাস্টার ডাক শোনাই উচিত নয়। এটা শুনে লর্ড ঝু তাকে চড় মারতে গেলে ঝু হাওয়ের ফুপু চলে আসে এবং বলে যে একজন মাস্টারের সবচেয়ে মূল্যবান গুণ হলো তার শিষ্যের সামর্থ্য অনুযায়ী তাকে শিক্ষা দেওয়া। মিস্টার লু তার শিষ্যকে শেখানোর নিজস্ব উপায় আছে, তুমি এতে অল্প সময়ে কি করে বুঝবে সেটা? এদিকে চংজি তো তাকে দেখে পুরো অবাক হয়ে যায় এবং বলে যে কত সুন্দর এই লেডি। এরপর সে ইনফানের কাছে এসে বলে যে অনেকদিন পর দেখা হলো আপনার সাথে মিস্টার লু। এরপর ইনফান চংজির সাথে তার পরিচয় করিয়ে দেয়, সে লর্ড ঝুয়ের বোন মিস ঝু ইউনঝি। তখন ইউনঝি তাকে একটি মেডিসিন দিয়ে বলে যে এটা কনভেনশন পিল যা আমি লুয়ের জন্য তৈরি করেছিলাম, এটা কি তুমি নিতে পছন্দ করবে? তখন ইনফান তাকে এটা নিতে বলে। এরপর তারা সবাই ওএনজি মানে চুবুফু ও কেরানকে নিয়ে কথা বলতে থাকে। তারা চাচ্ছিল যে গংমিং মানে কেরানকে নিয়ে সামনে রেখে ওএনজিকে ধরতে, কিন্তু ইনফান সেটা করতে চাচ্ছিল না। সে বলছিল যে অন্য কোনো উপায় আছে তাকে ধরতে, আমি তাকে একজন টোপ হিসেবে ব্যবহার করতে চাচ্ছি না। তখন চংজি উঠে দাঁড়ায় এবং বলে যে আপনারা কি গংয়ের মতামত নিয়েছিলেন আপনাদের এই প্ল্যান করার আগে? আমি মর্টাল দুনিয়ায় থাকার সময় শুনতাম যে শিকারীরা মেয়ে পাখির চোখ সেলাই করে এবং সে অন্য পাখিকে দৌড়াতে শুনবে, সাহায্য চাইতে থাকবে যখন সে পাখিটি উড়তে পারবে না। এটা দেখে একটি মেল পাখি তাকে বাঁচাতে আসবে এবং সে ফাঁদে পড়বে। আপনি দেখছেন এখন সে ইমর্টালরা হয়েও সে নিরক্ষর মানুষদের মতন কাজ করছেন। এটা শুনে ঝু ইউন ঝি বলে যে চংজি ঠিক বলেছে, কিন্তু সেখানে একটি ইমর্টাল বলে ওঠে, তুমি ছোট্ট একজন শিষ্য, তুমি বন্য মন্তব্য করার অধিকার এখানে তোমার নেই। ইমর্টালদের কাঁধে বিশ্বকে রক্ষা করার দায়িত্ব, তুমি কিভাবে আমাদেরকে মর্টালদের সাথে কম্পেয়ার করতে পারো? তখন ইনফান বলে যে এটাই আমার শিক্ষা, যদি আমরা মর্টালদের থেকে একটু বেটার কিছু ভাবতে না পারি তাহলে আমরা কিসের ইমর্টাল? তখন চংজি তার কাপড় ধরে বলে যে মাস্টার, আমি এখন ফিরতে চাই, আমার এখানে ভালো লাগছে না, আমি থাকতে চাই না। তখন ইনফান তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ইনফান চংজিকে কথা বলতে দেখা যায়। তখন সেখানে ঝু ইউনজি আসে এবং চংজিকে বলে যে তুমি খুবই আন্তরিক ও সরল, এটা আমার অনেক পছন্দ। ইনফান, তুমি একটি ভালো শিষ্য বেছে নিয়েছো, আর তোমার সাথে আমার কিছু প্রাইভেট কথা আছে। তখন ইনফান চংজিকে বলে যে তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত, তুমি গিয়ে রেস্ট করো, আমি একটু পরে আসছি। সিন চেঞ্জ হয়, আমরা দেখি যে চংজি একা একা বসে আছে এবং ভাবছে যে ঝু ইউনজি কত সুন্দর দেখতে, শুধু সুন্দরই না তার কথাও অনেক সুন্দর।
এবং সে জাদুকরী বিদ্যায়ও খুব পারদর্শী, তাকে সবাই কত সম্মান করে। আর আমি শুধু খাই আর ঘুমাই, তাছাড়া আমি শুধু একটি কচ্ছপই আঁকতে পারি। অন্যদিকে ইনফান ও ঝুইউনজি কথা বলছে যে ইনফান তাকে তলোয়ার প্রশিক্ষণ দিয়েছিল, তখন ইউনজি ও কঠোর পরিশ্রম করে অনুশীলন করে তা। এটা অনেক বছর হলো, কিন্তু মনে হয় যে সে বেশি উন্নতি করতে পারেনি। তখন ইউনজি বলে যে হৃদয়ে আবেগ নিয়ে কিভাবে আমি উন্নতি করব। তখন ইনফান বলে যদি আবেগই হয় তাহলে তাকে আপনার দূরে সরিয়ে রাখা উচিত, কারণ তাহলে একটি ডিফারেন্ট দুনিয়া খুঁজে পাবেন। আসলে ঝুইউনজি ইনফানকে খুবই ভালোবাসে, কিন্তু ইনফান তাকে শুধু একটি বন্ধুই মনে করে, এছাড়া আর কিছুই না। ইনফান বলে যে আমি শুনেছি যে আপনি এত বছর ধরে মেডিসিন নিয়ে অনেক কাজ করেছেন এবং অনেক কিছু অর্জনও করেছেন। মানুষের সাহায্য করা এই দক্ষতা ব্যবহার করার একটি সীমাহীন দয়া। তখন ঝুইউনজি সেখান থেকে যেতে নিলে সেখানে চা নিয়ে আসে তিংসুয়ে,
এবং সে ধাক্কা খেয়ে পড়ে যায় ইউনজির সাথে। তখন ঝুইউনজি তাকে ধরে উঠায় এবং বলে যে তোমাকে তো চেনা লাগছে না। তখন ইনফান বলে যে কিছুদিন আগে আমি তাকে বাঁচিয়েছিলাম, তার নাম তিংসুয়ে, সে মেডিকেল স্কিলও জানে এবং সে স্মার্ট ও চিন্তাশীল। যখন ভাগ্য তোমাদেরকে এক করালো তখন তুমি তাকে শিষ্য করে নাও এবং তাকে মেডিসিন বানানো শেখাও। তখন তিংসুয়ে ইনফানের দিকে তাকিয়ে ইউনজিকে বলে যে কেউ আমাকে গ্রহণ করছে না, আপনি কিছু মনে না করলে দয়া করে আমাকে গ্রহণ করুন, আমি সবসময় আপনার আদেশ মেনে চলব। সিন চেঞ্জ হয়, দেখি চংজি টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। ইনফান এসে তার মাথায় হাত দিলে চংজি জেগে যায়। এরপর ইনফান বলে যে তিংসুয়েকে আমি ঝু ইউনজিকে তার শিষ্য হিসাবে দিয়েছি। তখন চংজি এটা শুনে খুব খুশি হয়।
এরপর চংজি তাকে কিছু বলার চেষ্টা করলে ইনফান বলে, আর কিছু বলবে?
চংজি বলে যে আমি জানতে চাইছিলাম যে আপনি কি মিস ঝুকে বিয়ে করবেন? তখন ইনফান বলে কী সব আজে বাজে কথা বলছো। চংজি বলে যে আমি বলছি না, এটা আমি সত্য বলছি। লর্ড ঝু চেষ্টা করছে আপনাকে আর মিস ঝুকে একসাথে বাঁধার জন্য। আর এটাও বলতে পারি যে মিস ঝু আপনাকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। ইনফান বলে অনেক বছর আগে আমি ভেবেছিলাম যে সে খুব প্রতিভাবান, তাই আমি তাকে ছোট্ট একটি অ্যাডভাইস দিয়েছিলাম। আমি শুধু তাকে আমার বন্ধুই মনে করি। চংজি বলে যে মাস্টার, তাহলে আপনি যখন বিয়ে করবেন তখন আপনি কি আমাকে বিয়ে করবেন? ইনফান বলে কী সব বলছো তুমি, তুমি এত কম বয়সে বিয়ে করতে চাও? চংজি বলে তাহলে আপনি তাকে বিয়ে করতে চান না? ইনফান বলে যে না, আমি চাই না। এরপর ইনফান বলে যে লর্ড ঝু বলেছে কাল তোমার খেয়াল রাখতে ঝু হাওকে, যেহেতু আমরা ওএনজিকে ধরতে যাব। তখন চংজি মানা করে দেয়, সে চায় না যে ঝু হাও আসুক এখানে। ইনফান বলে ভালো, তাহলে রুমে থেকো, বাইরে বের হবে না। সিন চেঞ্জ হয়, দেখি ওএনজি সিংহুয়া প্যালেসে কেরানকে নিতে আসে। তখন কেরান তাকে চলে যেতে বলে। অন্যদিকে ইনফান বসে পড়ছিল, তখন তিংসুয়ে তার জন্য গরম পানি আনে ইনফানের পা ভিজিয়ে রাখার জন্য। তখন ইনফান বলে যে এটা মর্টালদের কাজ।
ইমমর্টালদের এগুলো দরকার হয় না। তখন তিংসুয়ে এদিক ওদিক তাকিয়ে বলে যে যদি তাই হয় তাহলে আপনি আমাকে আপনার চাদর গরম করতে দিন বলে সে সেখান থেকে দৌড়ে পালাতে নিলে ইনফান বলে দাঁড়াও। তখন তিংসুয়ে দাঁড়িয়ে পড়ে। ইনফান বলে যদি আমি মর্টাল হতাম তাহলেও অন্ততপক্ষে আমি তোমার থেকে কোনো কিছু গ্রহণ করতাম না। তিংসুয়ে বলে যে আমি কাল চলে যাব, হয়তো আমাদের আর কখনো দেখা হবে না, আর মিস ঝুকে আমি এই ব্যাপারে জিজ্ঞেসও করতে পারবো না। আমি অনেক অনেক ভেবেছি, আপনি আমাকে পারতেন যে আপনার শিষ্য হিসাবে গ্রহণ করতে। চংজি যা করছে আমিও তা করতে পারি, আমি তার থেকে বেটারও করতে পারি, দয়া করে আমাকে শুধু একটি চান্স দিন। তখন ইনফান বলে আমি শুধু একটিই মাত্র শিষ্য নিয়োগ করেছি, তুমি যাওয়ার পর আমি ভুলে যাব যে তুমি কখন এখানে ছিলে, কিন্তু আমি এটা বলবো তোমাকে যে তুমি চংজির যোগ্য কখনোই হতে পারো না। তখন সে বলে যে তাহলে কেন আপনি আমাকে বাঁচিয়েছেন? আপনি আমাকে আশা দিয়েছেন কিন্তু আপনার শিষ্য হিসাবে গ্রহণ করতে অস্বীকার করেছেন, আর এখন এখান থেকে আমাকে সরিয়েও দিচ্ছেন। তখন ইনফান বলে যে আমি তোমাকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে আমার একটিই শিষ্য। সিন চেঞ্জ হয়, দেখি চংজি একা বসে আছে এবং মনে মনে বলছে যে মাস্টার বাইরে থাকলে সত্যিই বোরিং মনে হয়। তখন সেখানে ঝু হাও আসে, তাকে দেখে চংজি যেতে নিলে ঝু হাও তার হাত ধরে ফেলে এবং বলে যে আমি তোমাকে আন্ডার এস্টিমেট করেছি, তুমি আমাকে বোকা বানানোর সাহস করো কি করে এতগুলো মানুষের সামনে। ঝু হাও তাকে মজা করে তার স্পেল দিয়ে সে তার কথা বলার মুখ বন্ধ করে দেয়। তখন চংজি কান্না শুরু করে। তা দেখে ঝুহাও বলে যে আমি একটু মজা করেছি, তুমি কেন কাঁদছো? এরপর সে তাকে ঠিক করে দেয়। তখন চংজি চিল্লিয়ে বলে লর্ড ঝু, আপনার ছেলে আমাকে আবারও বকা দিচ্ছে। সিন চেঞ্জ হয়, দেখি ওএনজি চিংহুয়া প্যালেসে এসে গার্ডদের মেরে ফেলে কেরানের কাছে আসে। তখন কেরান বলে যে তুমি আমাকে নিয়ে এখান থেকে পালাতে পারবে না, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু ওএনজি তার কথা না শুনে তাকে নিয়ে বের হয়। সেখানে ইনফান চলে আসে, কিন্তু ওএনজি কেরানকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে চংজির কথা আবারও বন্ধ করে দেয় ঝুহাও এবং বলে যে আমি ন্যাপ নিতে যাই, তুমি এখানে এই অবস্থায় থাকো। তাকে ওই অবস্থায় রেখে সে চলে যায়। এরপর চংজি কিছু কথা শুনতে পায় বাইরে এবং সে দরজার সামনে গিয়ে কান পেতে শুনতে চেষ্টা করে যে কে কথা বলছে। যেহেতু সবাই চিংহুয়া ড্রাগন অ্যাবিসে গেছে, তো এখন এখানে কে আসলো? দেখা যায় যে সেখানে কেরান ও ওএনজি কথা বলছে। কেরান বলছে যে তুমি আমাকে বাঁচাতে চাইলে তুমি আগে মরে যাও, তুমি গিয়ে মরো, তখন তুমি মরার পর আমাকে আর কেউ বিরক্ত করবে না। ওএনজি বলে যে যদি তুমি তাই মনে করো তাহলে আমি তাই করব বলে সে যেতে নিলে কেরান তাকে ধরে বলে কোথায় যাচ্ছ? ওএনজি বলে লু ইনফানের কাছে। কেরান বলে যে তুমি শুধু আমার হাতেই মরতে পারবে। তখন চংজির শ্বাসের শব্দ শুনে ওএনজি শুনতে পায় এবং সে তার স্পেল দিয়ে চংজিকে আঘাত করে যাতে সে দরজার বাইরে দরজা ভেঙে চলে আসে। তখনই ইনফান চলে আসে সেখানে এবং ওএনজিকে স্পেল দিয়ে আঘাত করতে যায়। তখন ওয়াং ইউএ এসে ওএনজিদের সেখান থেকে নিয়ে চলে যায়।
এরপর কেরান ওয়াং ইউকে দেখে বলে যে তুমি ওয়াং ইউয়ে? এরপর কেরান সেখানে আর থাকতে চায় না এবং বলে যে আমি এখানে আর এক মুহূর্তও থাকতে চাচ্ছি না। তখন ওয়াং ইউয়ে তাদেরকে যেতে বলে। অপরদিকে চংজি অজ্ঞান আর ইনফান তাকে ডেকেই যাচ্ছে। চংজি চোখ খুলে বলে যে মাস্টার, ওই লোকটি কি আপনাকে কোনো আঘাত করেছে? তখন ইনফান বলে, বোকা মেয়ে, তুমি আমার সাথে যথেষ্ট সময় কাটিয়েছো, আমাকে কখনো কষ্ট পেতে কি দেখেছো? তখন চংজি আবার অজ্ঞান হয়ে যায়। তখন সেখানে লর্ড ঝু ও ঝুহাও চলে আসে। লর্ড ঝু জিজ্ঞেস করলে এখন সে কেমন আছে? ইনফান বলে সিরিয়াস কিছু না, শুধু তার আদিম আত্মা ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন সেখানে মিস ঝু ইউনজি আসে এবং তাকে চেক করে বলে যে আমার মনে হয় ওয়েনজি তার আদিম আত্মাকে ক্ষতিগ্রস্ত করতে চায়নি এবং কিছু মেডিসিন লিখে দেয়। সিন চেঞ্জ হয়, দেখি ইনফান চংজিকে নিয়ে চংহুয়া প্লেসে এসেছে এবং চংজিকে বলে যে তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য মেডিসিন আনবো, তুমি সুস্থ হয়ে যাবে। তখন চংজি ইনফানকে জড়িয়ে ধরে এবং বলে যে আমি আমার মাস্টারকে খুব বিশ্বাস করি, আপনি আমার জন্য বেস্ট মেডিসিন বলে সে চোখ বন্ধ করে। তখন ইনফান তার নাকের কাছে হাত নিয়ে বলে যে তার শ্বাস এখনও খুব ক্ষীণ, এভাবে এটাকে রাখতে পারি না। এরপর সে তার মুখ দিয়ে তাকে শ্বাস প্রশ্বাস দেওয়ার চেষ্টা করে এবং সেটা হয় তাদের ফার্স্ট কিস। এরপর সিন চেঞ্জ হয়, দেখি যে চংজি চোখ খুলে তাকায় এবং বলে যে চংহুয়া প্লেসে আমরা ফিরেছি এবং চংজি মনে মনে ইনফানের সেই কথাটা ভাবতে থাকে এবং ফ্ল্যাশব্যাক দেখে যে আর হাসে যে সে তাকে কিভাবে কিস করেছে। হঠাৎ দেখে যে তার পায়ের কাছে একটি মেয়ে তাকে জিজ্ঞেস করে তুমি কি? তখন সে বলে যে আমি এখানে তোমার দেখাশোনা করার জন্য এসেছি, মিস্টার লু আমাকে এখানে এনেছে এবং বলে যে সে হচ্ছে ইয়ান ঝেনঝু, সে নানহুয়ার শিষ্য, ঋষি তিয়ানজির তার মাস্টার। সিন চেঞ্জ হয়, দেখি যে চংজি ও ইয়ান ঝেনঝু কথা বলছে। তখন সেখানে মিও ইয়ান আসে এবং চংজিকে বলে যে আমি শুনেছি তুমি ওয়েনজিকে পালাতে সাহায্য করেছো এবং তার থেকে আহতও হয়েছো, লজ্জা এটা তোমার জন্য। মিস্টার লু অন্ধ, তাই তোমাকে শিষ্য বানিয়েছে। তখন চংজি খুব রেগে যায় এবং মিও ইয়ানের তলোয়ার বের করে তার গলায় ধরে বলে যে আমার ম্যাজিক্যাল অস্ত্র নেই, কিন্তু আমি ভাবতেও পারছি না যে আপনারই তলোয়ার আপনার ঘাড়ই কাটতে পারে। তলোয়ারটা ধারালো মনে হচ্ছে, আমি কি এটা ট্রাই করব? আমি ম্যাজিক্যাল স্কিল জানি না, তবে আমার হাতই যথেষ্ট। তখন মিয়াওয়ান বলে যে একটু আগে আমি যা বলেছি তার জন্য ক্ষমা চাচ্ছি। তখন চংজি বলে শুধু আমি না, তখন সে ইয়ান ঝেনজুয়ের কাছেও ক্ষমা চায়। এরপর সে বলে যে তুমি যদি আমার মাস্টারকে নিয়ে আর একটি খারাপ কথা বলো তাহলে আমি তোমাকে ক্ষমা করব না। সিন চেঞ্জ হয়, দেখি যে চংজি একা একা বসে বলছে যে মিওয়ান সত্যি কথাই বলেছে, আমি শুধুই একটি আবর্জনা। তখন সেখানে ইনফান চলে আসে এবং বলে যে ননসেন্স, আবর্জনা তলোয়ার ছিনিয়ে নিতে পারে না খালি হাতে। চংজি বলে যে মাস্টার আপনি এটা দেখে নিয়েছেন? তখন আমি তাকে আঘাত করতে চাইনি, আমি রাগ কন্ট্রোল করতে পারিনি। তখন ইনফান বলে চং, তুমি কি সত্যি ম্যাজিক্যাল অস্ত্র চাও?
চংজি বলে যে না না, আমি সেটা চাই না, আমি সেই স্তরে এখনও পৌঁছাইনি। এরপর বলে যে মাস্টার, আমি যদি হ্যাঁ বলি তাহলে কি আপনি রাগ করবেন? ইনফান হেসে বলে, বোকা মেয়ে, তোমার আত্মরক্ষার জন্য কিছু দরকার, চলো আমি আজকে তোমাকে অস্ত্র দিব একটি। সিন চেঞ্জ হয়, দেখি যে তারা ম্যাজিক্যাল অস্ত্র নিতে এসেছে এবং চংজিকে বলে যে এখান থেকে একটি পছন্দ করে নাও তুমি। চংজি ইনফানকে বলে, মাস্টার আপনি আমার জন্য একটি পছন্দ করে নিয়ে দেন। এরপর ইনফান তাকে একটি অস্ত্র নিয়ে বলে যে এটা 200 বছর আগে আমি যখন কুল্লুন পর্বত পাড়ি দিয়েছিলাম তখন আমি এটা অপ্রত্যাশিতভাবে একটি কালো লোহার টুকরো আকাশ থেকে পড়েছিল, সেটা আমি পেয়েছিলাম কুড়িয়ে। আমি তাকে খাঁটি আধ্যাত্মিক পাথর দিয়ে একটি তরবারিতে পরিণত করতে চেয়েছিলাম বুঝো পাহাড়ে, কিন্তু এই লোহা খুবই অদ্ভুত ছিল, গড়ের দুনিয়া থেকে আসা বলে তাকে গলানো অত্যন্ত কঠিন ছিল। শেষ পর্যন্ত আমি এটাকে কেবল একটি স্টাফ হিসেবে বানিয়েছি। তুমি কি এটা পছন্দ করবে? তখন চংজি বলে, এটা আমার খুব পছন্দ হয়েছে মাস্টার, এবং আপনি এটার একটি নাম রেখে দেন। তখন ইনফান এটার নাম দেয় স্টারলাইট, আর বলে যে মনে রেখো কাউকে তুমি আঘাত করবে না, শুধু নিজেকে প্রোটেক্ট করবে। তখন চংজি বলে যে মাস্টার, আমার যখন প্রোটেক্ট করার কথাই আসলো তাহলে আমাকে কিছু স্কিল শেখাতে পারেন আপনি। তখন ইনফান বলে যে সাপোজ তুমি প্রথমে কিছু আত্মরক্ষার স্কিল শিখতে পারো। চংজি বলে বুঝতে পেরেছি। এপিসোডটি সেখানেই শেষ হয়ে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much.